হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভোর 6টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। নতুন বন্ধু যারা আছে এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। প্রত্যেকদিন সকালবেলা উঠে, আজকে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজে হাত দিলাম। আর ভোর 5টার থেকে প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। আজকে তো ওয়েদারটা প্রচণ্ড বাজে, কি বলবো, ভোর 5টার থেকে এত গরম পড়ছে, আজকে প্রচুর গরম পড়ছে। তোমরা অবশ্যই সবাই সাবধানে থেকো। আর বয়স্ক কেউ যদি ঘরে থাকে অবশ্যই তাকে সাবধানে রেখো, যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়ছে, গরমে অনেকের শরীর খারাপ হচ্ছে। আর আমার বাবার তো কয়েকদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, যেহেতু আমার বাবার পেটে ব্যথা, গল ব্লাডারে পাথর, সে অপারেশন করতে হবে, তার জন্য কালকে অনেক দৌড়োদৌড়ি করতে হয়েছিলো। কালকে বাবার পেটে ব্যথা হয়েছিল, তা কালকে আমি সেই বাবার সঙ্গে গেছিলাম, দাদা ছিল বলে তার জন্য দাদাও সঙ্গে গেছিলো, তার সঙ্গে বৌদিও গেছিলো, সবাই মিলে ডাক্তার টাক্তার দেখিয়ে এসেছি। আর কালকে ভর্তি নেয়নি, যেহেতু ব্যথাটা না কমলে আর ভর্তি নেবে না। তাই এই গরমের মধ্যে অবশ্যই যদি কোনো বয়স্ক কারো তোমাদের বন্ধুরা কারো বাড়িতে থেকে থাকে অবশ্যই তাদের যত্ন নিও আর খুব সাবধানে রেখো। তা আজকে ভোর 5টার সময় এত গরম লাগছিলো, 6টার সময় উঠে পড়লাম। 6টার সময় উঠে আর 6টার সময় তো জল চলে এসেছে, তার কাজেও হাত দিলাম সকালবেলা। আর বাসনগুলো একবারে মেজে নিলাম, বাসনগুলো মেজে আর এর মধ্যে তো প্রচণ্ড রোদ্রু উঠে গেছে, এইখানে তো একটু পরে তো আর বাসন মাজা যাবে না, তার জন্য ভাবলাম আগে বাসনগুলো মেজে নিই, মেজে তারপরে আর তার মধ্যে তো কালকে সে কতগুলো কাঁঠাল দিয়ে গেছিলো পাশের বাড়ির থেকে, সেই কাঁঠালের বীজগুলো সুন্দর করে ধুয়ে তারপরে ঝুড়িতে রেখে দেবো। আর এখনও পর্যন্ত রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি, এখনও জলটাও তোলা হয়নি, অনেক কিছু কাজ বাকি আছে। আর বাইরের কাজটা আগে সেরে নিলাম, আর এদিকে ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে, ঘর দুয়ার মুছে বাইরের কাজটা একবারে কাজ সেরে তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে। আর কালকে রাত্রিবেলা রান্না হয়েছে, কালকে তো সেরকম কিছু রান্না হয়নি দুপুরবেলা, তার জন্য রাত্রিবেলা আবার রান্না করতে হয়েছে। আর আজকে কালকে রাত্রিবেলা আর গ্যাসটা মোছা হয়নি। সন্ধ্যের পরে কি বলো তো আমি আর তোমাদের কিছু দেখাতে পারি না, যেহেতু আমাদের ঘরের আলোর সমস্যা, মানে লাইটের সমস্যা, লাইট কারেন্ট আছে কিন্তু আলোটা এত কম পড়ে, যার জন্য আমি ভিডিওটা আর সন্ধ্যের পরের থেকে বিকেলের পরের থেকে করতে পারি না। আর যা কাজ করার আমার 3টে 4টের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যায়। আর বিকেলে শুধু দুটো বাসন মাজা থাকে, আর রাত্রিবেলা তো রান্না রোজই থাকে। তাই এদিকে গ্যাসটা মুছে আর বারান্দাটা একদম ভেঙে যাচ্ছে, কেন জানি না, বুঝতে পারছি না। বারান্দাটা ভাঙা পড়ার পর থেকেই এই আস্তে আস্তে বারান্দাটা পুরোটাই ভেঙে ভেঙে সাইড দিয়ে ভেঙে যাচ্ছে। আর এদিকে বৃষ্টি কাদা জল হয়ে যায়, বৃষ্টি হলে তো খুবই সমস্যা হয়। আর এর মধ্যে তো প্রচণ্ড গরম, তার মধ্যে তো ওপরে ছাউনিটা দেওয়াতে একটু বারান্দাতে হাঁটা চলা যায়। আর অল্প একটু একদম চাপা জায়গা, হাঁটা চলা করতে গেলেও খুব অসুবিধা হয়। তার জন্য সকালবেলা উঠে একবারে সমস্ত কাজ বাজ সেরে টেরে চানের আগে একদম বারান্দাটাও পরিষ্কার করে নিই। আর এখানে তো প্রচণ্ড পরিমাণে সেই তুলসী গাছ হয়েছে, আর তুলসী গাছের সাইড দিয়েও ঘাস পাতা হয়ে গেছে, সেগুলো তো আমি যখন ঝাড় দিই তখন একবার একটুখানি পরিষ্কার করে নিই। তোমরা হয়তো ভাববে যে এদিকে পরিষ্কার করে দিদিভাই, এদিকে আবার ঘাসগুলো তোলে না। তা দেখো এইগুলো কি বলো তো ঘাস না, এগুলো তুলসী গাছ। তুলসী গাছ ভরে গেছে একদম আমার বারান্দার সাইড দিয়ে। তার জন্য খুব সাবধানে একদম ঝাড় পোছ দিয়ে পরিষ্কার করে নিই। আর আমার এই জায়গাটা এতটা চাপা হয়ে গেছে, আর বারান্দাটা পুরো প্লাস্টারগুলো উঠে যাচ্ছে, ভেঙে ভেঙে যাচ্ছে। তা চলো এদিকে তো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে আমার সেই বারান্দা টারান্দা ঘরটা সবই সকালের কাজ মোটামুটি অর্ধেকের বেশি করা হয়ে গেছে। আর তাড়াতাড়ি করেই করে নিলাম, যেহেতু প্রচণ্ড গরম লাগছে আর কালকে রাত্রের থেকে শরীরটাও খারাপ লাগছে। আর এদিকে রান্নার জলটা তোলা হয়নি, রান্নার জলটা না তুললে আবার একটু পরে আবার জলটা বন্ধ হয়ে যাবে। এখন তো 7টা বাজলেই জল বন্ধ হয়ে যায়। আর আজকে আবার ছেলের পড়া আছে, ছেলে পড়তে চলে গেল, আর আমি রান্নার জলটা তুলে রেখে দিই, তারপরে যা কাজ আছে তারপরে করবো। এখনও পর্যন্ত চান হয়নি, চানটা সেরে পুজোটাও সকালবেলা একবারে দিয়েই নেব, রোজই তো পুজো সকালবেলায় দিই। তো চলো এদিকে সকালের কাজ সেরে একদম চান সেরে চলে আসলাম, এখন রান্নাঘরে চলে আসলাম। তোমাদের দাদাভাই রোজের মতন যেটুকুনো টাকা পয়সা দেয়, আজকে তো সেটুকুনও দেয়নি, আজকে সকালবেলা 50 টাকা দিয়েছে। কোনো রকম ডাল নিয়ে আসলাম আর আলু নিয়ে আসলাম, কোনো রকম দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আর কালকের যা ছিল তাই দিয়ে আজকে চালাবো। তোমাদের দাদাভাই রাত্রিবেলা আসলে তারপরে রান্নাবান্না হবে, যেহেতু বাসি জিনিস দিয়ে এখন চালাতে হবে। কালকে রাত্রিরে কিছু ভাত ছিল আর কিছু ডাল ছিল, আর 100 ডাল নিয়ে আসলাম, আর একটু আলু ভাজা করবো, তাই দিয়ে আমরা তিনজন খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই কাজে বেরোবে খেয়ে, আর রাত্রিবেলা আবার রান্না হবে, রোজই তো রান্না হয়, আজকেও রান্না হবে। তা চলো এদিকে রান্নাটাও তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আর তার মধ্যে আবার এদিকে আজকে আবার রেশন আছে, রেশনটা ধরতে যেতে হবে। রেশনটা আমার তো মাথাতেই ছিল না যে আজকে রেশন আছে। তা রেশনটা না ধরলেও আবার কি বলো তো, সত্যি কথা বলছি তোমাদের, আজকে যদি আমি রেশনটা না ধরি আমার পড়ার মানে আমার পড়া না, আমার ছেলের যে পড়ার মাইনেটা, সে মাইনেটা দিতে আমার খুবই সমস্যা হয়ে যায়। তোমাদের দাদাভাই যেটুকুনো ইনকাম করে কোনো রকম সংসারটে মানে সংসারে খাওয়া দাওয়ার মতন টাকা পয়সা দেয় রেগুলার। তো তোমাদের বলি যে তোমাদের দাদাভাই কয় টাকা করে দেয় রেগুলার, প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিন করেই আমাদের খেতে হয়। তা তোমাদের দাদাভাই রোজ 100 টাকা করে দেয়, আজকে সকালবেলা তো 50 টাকা দিল। তা তোমরা কি বলো তো, 50 টাকা হয় চারটে মানুষ পুরো চারটে বেলা খাওয়া। তাই এদিকে আজকে 50 টাকা দিয়েছে। আর রেশনটা না ধরলেও আবার এদিকে আবার ছেলের মাইনেটা দিতে পারবো না।
তা চলো এদিকে তো আমি রান্না সেরে কোনো রকম রান্নাটা সেরে তাড়াতাড়ি করে চলে গেলাম রেশনে। রেশনে গিয়ে তো প্রচণ্ড ভিড় ছিল, এখন বেলায় 1টা বেজে গেছে, 1টার সময় বাড়িতে আসলাম। এসে এইদিকের যা কাজ ছিল, আর ঘর দুয়ার আজকে পরিষ্কার করা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘর দুয়ারের অবস্থা কীরকম। আর একবেলা যদি বাড়িতে না থাকি আমার ঘরের অবস্থা তো খুবই খারাপ হয়ে যায়। আমার ছেলেরা প্রচণ্ড পরিমাণে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেগুলো তো আমি বারবার করে গুছিয়ে রেখে দিই। তাই এদিকে আমি ঘরটাও তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। আর রেশনে আজকে প্রচণ্ড ভিড় ছিল, আর রেশনটা না ধরলেও হবে না, যেহেতু ছোটো ছেলেটার ওই দিয়েই লক্ষ্মীর ভাণ্ডার আর হচ্ছে রেশনের টাকা দিয়ে, সত্যি কথা বলছি তোমাদের, এই দিয়েই আমার দুটো ছেলের হাত খরচ বলো মাইনে বলো, এই দিয়েই অনেক কষ্ট করে, যেহেতু কি বলো তো তোমার অল্প এইসব টাকা দিয়ে আমি অনেক অনেক বুদ্ধি খাটিয়ে তারপরে ছেলে মেয়েদের পড়াশোনা করি। এখন যেহেতু আমি মেশিনটা চালাই না, মেশিনটা চালালে তাহলে মেশিনের টাকা দিয়েই আমি মাইনেটা দিতে পারতাম। যেহেতু মেশিনটা চালাই না, মেশিনটা বিক্রি করে দিয়েছি। আর বড় ছেলেকে মেশিন চালিয়ে চালিয়েই আমি এতদিন পড়াশোনা করিয়েছি। আর বড় ছেলে এখন বিএ সেকেন্ড ইয়ার পড়ছে, আর ছোটো ছেলেটা এখন ছোটো। আর রেশন বিক্রি করে আর এদিকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ছোটো ছেলের মাইনে হয়ে যায়। তা লক্ষ্মীর ভাণ্ডার রেশন বিক্রি করে আমি কি করি তোমাদের তো আমি বলেই দিলাম সত্যি কথাটা আজকে। আর এদিকে আমার ঘরটা পরিষ্কার করা হয়নি। আর এদিকে আমার ছোটো ছেলে তো প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, এই ঘরের ভিতরে এত পরিমাণে গরম, আর ও ঘেমে যাচ্ছে। আর এইদিকে বিছানাটাও পরিষ্কার করে না, ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, বিছানাটাও তোলা হয়ে গেছে। তা চলো এইদিকে তো তারপরে তোমাদের দাদা ভাইয়ের এখানে বাইক থাকে সকালবেলা, তো আমি তো সেই না বের করলে একদিন কাজে গেলে হয়তো 7 দিন কাজে যায় না, তার জন্য আর এই কোনাটা আর পরিষ্কার করা হয় না। আর তো আমার ছোটো ছেলে কালকে এখানে বসে বসে সেই ও খেলনা বাটি খেললো, তারপরে কী সব কাগজ টাগজ কেটে কেটে নোংরা করে রেখে দিয়েছে, তার জন্য সকালবেলা আর পরিষ্কার করা হয়নি এদিকটায়। তা আমি ভাবলাম তাহলে একবারে মোছা হয়ে গেছে, কিন্তু আবার আমার ছোটো ছেলেটা এরকম ময়লা করে রেখে দিয়েছে। তা আমি এখন এদিকে যা কাজকর্ম আছে একবারে পরিষ্কার করে নিই, আর এই কোনাটাও একবারে পরিষ্কার করে নিই। ঘরটা এখানে সবাই আমরা সারাদিন থাকবো, যেহেতু গরমে আর ওই ঘরে থাকা যায় না। তা ঘরটা পরিষ্কার করে এখন যাব ঘরে। তো ঘরে চলে এসেছি। এদিকে তো তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে গেছে, খাওয়ার পরে আর টেবিলটা মোছা হয়নি। তা ভাবলাম তাহলে টেবিলটা মুছে নিই। আজকে সকালবেলা যা রান্না করেছি সে মানে বলার মতন না, তোমাদের আমি বলতেও পারবো না। দেখো হলুদ ছাড়া, হলুদ ছিল না, তা হলুদ ছাড়াই আমি একদম আলু ভাজা করে রেখে দিয়েছি। পরে তোমাদের দাদাভাই একটা হলুদের প্যাকেট এনে দিয়েছে, তার জন্য ডালে দিয়েছি, আর হলুদ ছাড়া আলু ভাজাই করে রেখে দিয়েছি। তা চলো এদিকে তো আমার দুপুরবেলা হয়ে গেছে, এখন সমস্ত কাজ সেরে একবারে 2:30 3টে বাজে, 3টের মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, একদম সব সেরে একদম চলে আসলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে এখনও পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি। তা এখন ডাল আর আলু ভাজা দিয়ে, আর বড় ছেলের খাওয়া হয়ে গেছে, বড় ছেলেকে খেতে দিয়েছিলাম, ছোটো ছেলেটা যেহেতু ঘুমাচ্ছিলো একটুখানি, তার জন্য আর ছোটো ছেলেটাকে আমি আর ডাকলাম না, ছোটো ছেলেটা উঠে গেছে, এখন আমি খাবো। আর এখন প্রচুর গরমও লাগছে, গা দিয়ে পুরো ঘাম ঝরছে। তা চলো এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করি। আর বিকেলবেলা অনেক বাসন আছে, বাসনগুলো মাজতে হবে। আর তোমাদের দাদাভাই আসলে পরে তারপরে আবার রান্না করতে হবে। আর যা খাবার দাবার আছে ফ্রিজে রেখে দিই। তা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং শরীরের যত্ন নিও।